Good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো সকাল সকাল সব কাজ সেরে বসে পড়েছি এখন বাজারের লিস্ট বানাতে। সামনেই আছে আমাদের রান্না পুজো, তো সেই কারণে ভাবলাম যে লিস্টটা বানিয়েই ফেলি। তো বানাবো বানাবো অনেকটা দিন দেরি হয়ে যাচ্ছিলো। তো এদিকে দেখো মশলা মুদিখানা বাজারগুলো লিখছি আর কি, আর তারপরে এদিকে লিখবো সবজির বাজার আর মাছের। এদিকে দেখো বলতে বলতে মশলার বাজার সব কিছু লেখা হয়ে যেতেই মানে বেরিয়ে পড়েছি বাজার করতে। তো মুদিখানা বাজারটা আমার বরই করবে, তো ওর আজকে একটু কষ্ট হচ্ছে কাজে থেকে এসে, তো ওকে বললাম তুমি রেস্ট নাও, যেহেতু আমার যা বাজার করতে যাচ্ছিলো। তো এই ফার্স্ট টাইম আমি বাজার করতে যাচ্ছি, সবজি বাজার বলতে পারো। আমি বিয়ের পর থেকে কোনো দিন যাইনি। আর বিয়ের আগে হয়তো যখন স্কুল লাইফ ছিলাম তখন হয়তো পড়তে যেতাম, বাবা বলতো এই একটা নিয়ে আয়, তো তো আমাদের খুব কাছাকাছি বাজার ছিল, তো নিয়ে চলে আসতাম বাড়ি আসার পথে। তো বিয়ের পর থেকে এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি বাজার করতে। তো একটা এক্সাইটেড হচ্ছে, একটা পুজোর জন্যে বাজার করতে যাচ্ছি তার জন্য। আর বেশ ভালোও লাগছে, মানে মানে ঘুরে ঘুরে বেশ বাজার করতে না আমার বেশ ভালো লাগে, অনেক রকমের সবজি দেখতে পাওয়া যায়। তবে সেই সেই সুযোগটা আর হয় না, ওর পাপাই করে আনে সব বাজার। তো আমি যাচ্ছি এদিকে দেখো, আর এদিকে অটো থেকে নেমে পড়লাম। আর বাজার করতে আমাদের আসতে হয় amtala য়। অটো থেকে নেমে পড়ে এদিকে দেখো সোনার জুতো ছিঁড়ে গিয়েছে, এখান থেকে জুতোটা সেলাই করে নিচ্ছি। আর এই যে খাবারের দোকানটা দেখতে পাচ্ছ, বাবুর জন্য আগে কিছু খাবার আমি কিনে ব্যাগে রেখে দিলাম। আর এদিকে amtala য় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। তো বাবুর খাবারটা না রাখলে ভারী ব্যাগটা নিয়ে আবার দাঁড়াতে হবে, নাহলে আবার খাবার কিনতে হবে। তো ওর খাবার বলতে ওই জেমস আর টুকিটাকি কিছু জিনিস। আর এদিকে দেখো শোনা যাচ্ছে, আর এদিকে শোনা যাচ্ছে মানে মানে ওর সঙ্গে দুজনেই দুটো হাত ধরতে হবে দুদিকে, ওর এটাই আবদার। তো চলো আমি বলছি যে রাস্তাটা পার হ তারপর ধরছি হাত, তো ও কিছুতেই শুনবে না। তারপরে ধরলাম, আর তারপরে এই যে বাজারের ভিতরে ঢুকে গিয়েছে, এটা দেখতে পাচ্ছ amtala র বাজার। তোমাদের সঙ্গে আমি কোনোদিনই শেয়ার করিনি, এই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে নাও। এটা হলো amtala র বাজার। আর চারটে গলি আছে জানো তো, বাজারের চারটে গলি। তো আমি এক আমি কোনোদিন যাইনি তো, না বরের সঙ্গে একবার এসেছিলাম কিছু কারণে। তো আমি গলিতে ছেড়ে দিলে কিভাবে যে বেরোবো কী জানি, মানে অন্যরকম টাইপের বাজারটা, অনেকটা বড় বাজার তো।
তোর বাবা কোথায় শোনা?
তো চলো ফার্স্ট টাইম ও আদা দিয়েই শুরু করলো।
ও আদা দিয়ে শুরু করলো বাজার। পাঁচশো কত? না না বেকার।
আর একটা চুপি দাও দেখি। দাঁড়া শোনা,
শোনো, এগুলো আবার ছিঁড়বে না, এরম এরম নরম নরম নরমই আছে, শক্ত নয়, নরম নরম দেখে দেখে নাও। এরম চেপে চেপে দেখবে, এই যে নরম নরম, যেগুলো শক্ত সেগুলো নেবে না। এই তোকে দিতে হবে না,
ছোটবেলায় আমি কি করতে জানি, আমাকে বলেছে যে ঢেঁড়স সেই যেগুলো পিছনটা ভাঙলে কটকট করে ভেঙে যায়, আমি কি করেছি দোকানে গিয়ে ছোটবেলায় সব ঢেঁড়স ভেঙে দিয়েছি।
সব ভেঙে দিয়েছে,
তখন
ধরে বেঁধে রাখে।
এই আমি আড়াইশো নেবো। এই দেখ শোনো,
এসে আমাদের সঙ্গে জয়েন্ট করে নিল। ছোটদা কাজে থেকে আসার পথে তো আমতলায় নামলো, তো নেমে আমাদের সঙ্গে জয়েন করে নিল, কারণ ভারী ভারী ব্যাগ হবে তো।
ক্যামেরা বেশি ফোকাল নিচে চলে। হ্যাঁ ওইটুকানি থেকে
আর ছোটদা এইসব বাজারগুলো ঘুরে করতে পারেও ভালো, এই কুমড়ো টুমড়ো কিনতে পারে ভালো।
দেখ চোদ্দো টাকা দশ টাকা নাও।
তো প্রচুর সবজি আমাদের কিনতে হবে রান্না পুজোর জন্য। এদিকে দেখো ভারী ব্যাগটা ওর হাতে চাপিয়ে দিলাম দিয়ে, তো চলো এবার যাওয়া যাক।
নিয়েছি নিয়েছি, এখান থেকে নিয়ে যাও।
ছোট ছোট আছে, লাল লাল ছোট ছোট গুলো টক হবে, লাল লাল ছোট ছোট গুলো টক।
টক হবে, ঠিকই বলেছে, টক হবে। কাঁচার সঙ্গে পাকা মিশিয়ে আছে না,
এ সবুজ সবুজ, এই
লাল সরে। এই এখানে পুঁই শাকগুলো ভালো,
এই তো
কাঁচা লঙ্কা। এই চালটা ওই তো, হ্যাঁ
ওই তো ওখানে লাল লাল টমেটো।
ওই তো ওইখান থেকে নিয়ে। হ্যাঁ
এই চালটা কত?
হুম হুম
ও থাকা দিতে হবে না।
আর দিতে হবে না। এই তো এইটা সুন্দর ছিল,
হুম, কত হচ্ছে? আর একটা দিতে হবে।
এই তো এখানে আছে। এই শোনা, পড়বি কোথায়?
কেন দাম
এটা শশার সঙ্গে গিয়ে শশা খেয়ে ফেলবি। নিয়েছো?
কটা? ও
আমরা তিন ব্যাগ চার ব্যাগ বাজার করেছি, এখনো একটা ব্যাগ মিসিং হয়ে আছে।
তো যতই বাজার করে থাকি সংসারে টুকিটাকি জিনিস দেখলেই না কিনতে ইচ্ছা করে। এই যে ছোট্ট ছোট্ট প্লাস্টিকের জিনিস, স্টিলের জিনিস, এগুলো দেখলেই যেন আমি দাঁড়িয়ে পড়ি। তো এখান থেকে আমি একটা ছাঁকুনি কিনে নিলাম। আর এই দেখো এদিকে চলে এলাম, তো কেনাকাটা সব কিছু সেরে তো ওদিকে ছোটদা বললো একটু জুস খেয়ে নাও, ঠান্ডা করে নাও, মানে প্রচণ্ড গরম। আর ওদিকে তো রান্না করে এসেছি আর বাবুকে রেখে এসেছি। বাবু বলছে মাম্মাম কখন আসবে কখন আসবে। তো এদিকে জুসটা খাচ্ছিলাম আর ভিডিওটা করছিলাম, কিছুজন দেখে দেখে হেসে হেসে যাচ্ছিলো। তো আমি এদিকে সরেও এলাম। তো হাসার কী আছে বা বুঝি না, তো যে যার ইচ্ছা হবে সে তাই করবে।
না পুদিনা খাইনি।
তো যাই হোক হাসলো, আমার কোনো যায় আসে না। তো এদিকে দেখো সবাই, আর ছোটদা শুধু পুদিনার জুসটা নিয়েছিলো, ছোটদা খেতে বলছিলো, আমরা খাইনি, আমরা শুধু অরেঞ্জের জুসটাই খেয়েছিলাম। তো বেশ ভালোই লাগলো ঠান্ডা ঠান্ডা। আর এদিকে একটা মজার কাণ্ড ঘটেছে কি জানো তো, চলো এবারে আমরা যাচ্ছি amtala রোডটা ক্রস করতে। তো মেন রোডটা আছে চার মাথার মোড়টা।
তুমি রেখে দিতে বলেছিলে, আমি ভুলে গেছি। তুই এত তুই ছিপ ফেলার কথা বলছিস
বাবা আমিও তো আজকে ফেলে দেবো, আজকেরই আমি ফেলে দেবো। চলো চলো চলো। বাবু বলছে মা তুমি তাড়াতাড়ি আসো। এই মুরগির ঠ্যাংগুলো বেশ ভালো খেতে। চলো যাই, জিজ্ঞেস করো
এইগুলো কত করে প্যাকেট কাকু? এই ওই ওইগুলো কুড়ি টাকা,
কত।
কুড়ি টাকা বলছি।
তো ফাইনালি আমরা বাড়িতে যাওয়ার জন্য অটোতে উঠেও পড়েছি। আর এদিকে আমাদের সোনা দেখো কতটা, ও আজকে কিন্তু খুব খুশি হয়েছে যে আমি ওর সঙ্গে বাজার করতে গিয়েছি। আর এদিকে ওর মা আর আমি ফটো তুলছিলাম, ও মধ্যিখানে নিজেও তুলবে না আর আমাদেরকেও তুলতে দেবে না। তো ফাইনালি আমরা পীরতলায় চলেও এসেছি। আর অটোটার সিটটা এতটা পরিমাণে গরম ছিল, তো পুরো চাটু মানে পরোটা শিখলে যতটা গরম হয় তো ততটাই গরম ছিল। অটো সিটটা বসায় বসাই যায় না। তো এদিকে সামনে কার্মেল স্কুল ছিল, তো ওদের স্কুলেও দেখতে পাচ্ছি আজকে টিচার্স ডে পালন হয়েছে। তো কেউ কেউ দেখতে পাচ্ছ ওই লাল সাদা শাড়ি পরে, তো বেশ ভালোই লাগছে। তো আজকে তো ফিফথ সেপ্টেম্বর, তো প্রচুর মজা। তো আমরাও স্কুল জীবনে প্রচুর মজা করেছি। তো প্রচুর পড়াতে যাওয়ার, পড়তে যাওয়ার ওখানে প্রচুর আনন্দ হয়েছে। তারপর আমি যখন একটা স্কুলে একটু কাজ করতাম, তো ওই যে শিশুদের যে বাচ্চাদের যে স্কুলগুলো হয়, তো বেঙ্গলি মিডিয়াম যেটা, তো ওই স্কুলেও আমি কাজ করতাম, তখনও বেশ আনন্দ হয়েছিল টিচার্স ডেতে। আর একবার মানে প্রচুর প্রচুর মেমোরি আছে, তোমাদেরকে বলে শেষ করা যাবে না। আর আমাদের বন্ধুরা তো দেখেছো কতটা বন্ডিংটা কতটা স্ট্রং, তো আর তোমরা সব কিছুই জানো। তো যাই হোক, এদিকে দেখো বাবু এদিকে ফোন করছে বারবার যে মাম্মাম তুমি কত দূরে, মাম্মাম তুমি কত দূরে। তো আমি বললাম আমি এসে গিয়েছি। তো এই জ্যামটা না থাকলে আমরা অনেকটা আগে পৌঁছে যেতাম বাড়িতে, তো জ্যামটার জন্য অনেকটা দেরি হলো আর কি। আর আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি কথাটা বলতে বলতে, কারণ কাজ করতে করতে মাঝে মাঝে আসছি, ভয়েস ওভারটা দিচ্ছি, আবার মানে কাজ আসলে মানে কাজ ছুটে ছুটে চলে যাচ্ছি, এইরকমভাবে ভিডিওটা এডিট করছি, বুঝতেই পারছো। তো চলো প্রায় এসে গিয়েছি। আর বাড়িতে একদম দেখো ফ্রেশ হয়ে চান টান করে ভাত টাত খেয়ে নিয়েছি। আর বাবু তো ঘুম পাড়িয়ে দিয়ে তবে উপরে আসলাম। আর এদিকে দেখো তো সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আর এই সবজি আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি ব্যাগের মধ্যে অনেক কিছু আছে। তো কড়াই, চালতা, কাঁচকলা, টমেটো, পটল, বেগুন, তো ওদিকে যে কুমড়ো, তো সমস্ত কিছু। আর এদিকে বাবুর জন্য খাবার নিয়ে এসেছিলাম, বাবু কিছুটা খেয়েছে, ওর পাপা একটু কিছুটা খেয়েছে। তো দেখো এই যে দেখো এই যে এটাকে কি বলে জানি না, একটা নিমকির মতো খাবার, ওর জন্য জেমস নিয়ে এসেছি। আর এই যে ছাঁকুনিটা কিনেছিলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমি সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রাখছি, কারণ মধ্যেখানে তো দুদিন বাকি আছে, ফ্রিজ থেকে বাইরে রাখলে না সবজিগুলো নষ্ট হয়ে যাবে, যা গরম পড়ছে আর কি বলবো। ওই জন্য সব কিছু গুছিয়ে গুছিয়ে ফ্রিজটাকে কিন্তু আমি মুছে রেখে তারপর আমি বাজারে গিয়েছিলাম, যেহেতু পুজোর জিনিস তো এগুলো আমাদের তো রান্না পুজো বলতে রান্না পুজোর। তো যাই হোক ফ্রিজটা একদম পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, জানি ফ্রিজে এসে সবজিগুলো রেখে দেবো। আর সকালবেলা মাছও রেখে দিয়েছি, মাছও এনেছিল, তো ইলিশ মাছ আর চিংড়ি মাছ এনেছিল, আর কিছু মাছ আরও কিনতে হবে আর কি। তো মাছের যা দাম, আগুন ছোঁয়া দাম, ইলিশ মাছের গায়ে যেন হাত দিতে পারি না। মধ্যবিত্ত ফ্যামিলিতে না এটাই হয়। আবার ভেবেছিলাম ইলিশ মাছ করবো না, আবার মনে মনে ভাবলাম রান্না পুজো বছরে একবার হয়, পুজোয় প্রত্যেক বছর ইলিশ মাছ দিই, আর না দিলে একটা কেমন লাগে, তো এই জন্য ভেবে ভেবে আবার ইলিশ মাছটাও কিনলাম।
তো ভেবেছিলাম যে একটু কাতলা মাছ নেবো আর চিংড়ি মাছ নেবো, ভেবেছিলাম আবার কাউকে বলবোও না, তবুও না বলে না থাকতে পারি না। বছরে একটা দিন আমার বাড়ি সবাই আসে, তো মনটা খুব খারাপ লাগছিলো, তো ওই জন্য আবার সবাইকে বলে দিলাম। মানুষের দেনা তো সব, মানে সারা জীবন মানুষ কিছু করলেই দেনা করতে হয় আমাদের মতো মানুষের। তো আমরা তো আর কি বলবো, আর তোমরা তো সব কিছুই দেখতে পাচ্ছ। চলো আজকে না আমি বাজার করতে করতে অনেকটা ভিডিও বড় হয়ে গিয়েছে, আর ভিডিওটা বড় করব না, আর আমি এগুলো গুছিয়ে রাখি, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আজকে ভিডিওটা না আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও বন্ধুরা। চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো টাটা।